নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কেন মাসি বাড়ি থেকে ফিরে আসার পর জগন্নাথ দেব রসগোল্লা খাইয়ে মহালক্ষ্মীর মান ভাঙান। তো চলুন শুরু করা যাক। জগন্নাথ দেবের মাসি বাড়ি থেকে আসার পর আরও এক লীলা অনুষ্ঠিত হয়। এই লীলার কেন্দ্রে প্রভু জগন্নাথ আর দেবী লক্ষ্মী। পুরীধামে এই লীলা অপূর্বভাবে অনুষ্ঠিত হয়। নাম মানভঞ্জন পালা। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব দাদা বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে চলে গেলেন মাসি বাড়ি, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে আট দিন মাসির কাছে প্রচুর আদর যত্নে কাটিয়েছেন তারা। এদিকে তার মধ্যেই একটা গোল বাঁধিয়ে ফেলেছিলেন প্রভু জগন্নাথ। তিনি মাসির বাড়িতে এসেছেন স্ত্রীকে ছাড়াই, মানে দেবী মহালক্ষ্মীকে তিনি নিয়ে যাননি। এইবার যখন ঘরে ফেরার পালা, অর্থাৎ পুনরায় অবস্থিত হবেন রাজাধিরাজ জগন্নাথ, তখন এই অপূর্ব লীলার সূচনা হয়। ভক্তরা মনে করেন জগন্নাথ দেব জেনে বুঝেই এরকম গোল বাঁধিয়েছিলেন, নয়তো দাম্পত্যের এই লীলা থেকে তারা বঞ্চিত হয়ে যেতেন। মাসির বাড়ি থেকে ফিরে এলেও কিন্তু সহজে জগন্নাথ দেব মূল মন্দিরে প্রবেশের অনুমতি পান না, কারণ প্রবেশের আগে স্বয়ং মা লক্ষ্মীর মান ভঞ্জন করতে হবে তাকে। অগত্যা শ্রী মন্দিরের সামনে তিন ভাই বোন তিন দিন ধরে রথের ওপরেই বসে থাকেন। এই তিন দিন একাধিক অনুষ্ঠানের মাধ্যমে রথযাত্রা উৎসবের সমাপ্তি ঘটে। এই মানভঞ্জন পালার সময় শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মন্দিরে প্রবেশ করতে গেলে বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই মন্দিরে প্রবেশ করেন, কিন্তু তাদের পথ অনুসরণ করে যেই না জগন্নাথ দেব ঢুকতে যাবেন, অমনি লক্ষ্মী দেবী তার মুখের ওপর দুম করে দরজা বন্ধ করে দেন। অভিমানী লক্ষ্মী দেবী এই কয়েকদিন একা একা শ্রীমন্দিরে ছিলেন। মাঝখানে অবশ্য একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ দেব তাকে সেদিন দেখেও দেখেননি। তাই ফলস্বরূপ যাত্রা শেষে জগন্নাথ দেব এই শাস্তি পান নিজের স্ত্রীর থেকে। এই অবস্থা দেখে স্ত্রীর মান ভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন জগন্নাথ।
এই ভেবে যে যদি রসগোল্লার কল্যাণে অন্তত লক্ষ্মী দেবীর মান ভাঙে, তবে এই মন্দিরে প্রবেশের অনুমতি পাবেন। সেই লীলারই এবার সমাপ্তি হতে চলেছে। ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের দেবী মহালক্ষ্মীর মান ভাঙে সেই রসগোল্লা খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অর্থাৎ শ্রী মন্দিরে ঢোকার অনুমতি দেন তিনি এবং মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। এই রসগোল্লা উৎসব আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশীতে নীলাদ্রি বিজয় একটা অন্যতম উল্লেখযোগ্য তিথি। এই দিন ভোগ হিসেবে জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। এই মিষ্টি আসলে উপহার দেওয়া হয় দেবী মহালক্ষ্মীকেই। স্ত্রী লক্ষ্মীর মান ভাঙিয়েই ঘরে ফিরতে হবে প্রভু জগন্নাথকে। গোটা উড়িষ্যাবাসী তাই এই ত্রয়োদশীতে মেতে ওঠে এই রসগোল্লা উৎসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই পোস্টটি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে যাবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় জগন্নাথ।